আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের আজকে দেখাবো 12 ভোল্ট ব্যাটারি সঠিকভাবে পরিমাপ করবেন কত ভোল্টেজ আছে। তো আপনাদের দরকার একটি জিআই তার স্প্রিং করে নেবেন ভালোভাবে। দেখেন আমি জিআই তার নিয়েছি, আমি আগে থেকেই এটি স্প্রিং করে রেখেছি। আর একটি অ্যানালগ যে মিটার হোক, এবো মিটার, ডিজিটাল, আমার কাছে এই এবো মিটারটি আছে অ্যানালগ। আপনাদের পরিমাপ করে দেখাবো, একদম সঠিকভাবে পরিমাপ করে দেখাবো। একটা 110 এম্পিয়ার ভ্যানের ব্যাটারি সঠিক পরিমাণে মাপ করে দেখাবো একটি স্প্রিং ও একটি মিটারের সাহায্যে। দেখুন কত ভোল্টেজ আছে, আপনারা দেখতে থাকুন। তো আমি প্রথমে একটি 12 ভোল্ট ব্যাটারি নেব। তো আমরা ভোল্টেজ 50 ভোল্টে দিয়ে রেখেছি। এটা ভালোভাবে এই তার দুটি কানেকশন করে নেবেন যাতে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। ব্যাটারি প্লাসে প্লাস, মাইনাসে মাইনাস দিয়ে রাখবেন। দেখুন ভিউয়ার্স, আমার ব্যাটারিতে কানেকশন দিয়ে এখন 11.5 ভোল্ট, 11 ভোল্ট 5 পয়েন্ট দেখাচ্ছে এখানে, 11.5 ভোল্ট। আমি এখন লোডে দেব, লোডে মানে এই দুইটা লোডে দেবো। তো এইভাবে কোনো সময় যেন আপনারা হাত দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, হাত পুড়ে যাবে, এটা অতিরিক্ত হিট হবে, এটার মতো অতিরিক্ত গরম হবে। তো আমি দুইটা প্লাস নিয়েছি, একটা লুজ প্লাস আর একটা প্লাস আছে, নিয়ে এর সাথে কানেকশন লোড দেব। দেখেন এখন ওই মিটার পানে লক্ষ্য করবেন কত ভোল্টেজ আছে। দেখেন এই স্প্রিংটা পুরো লাল হয়ে যাবে। আমাদের ব্যাটারিটা মোটামুটি 11 ভোল্ট আছে, মানে ব্যাটারিটা ভালো আছে। এইটা স্প্রিং পুরো লাল হয়ে যাবে, ঠিক আছে। একটু ক্যামেরাটা ওপেন করেন তো, এই মিটারটা একটু দেখা। তো ক্যামেরাটা চালু কর, শুধু এই মিটারটা ধরবি, ওই ভিডিওটা আমার দিয়ে দিবি, ঠিক আছে। হ্যাঁ, মিটারটা এটা ভালো লোড হয়ে যাবে, মানে স্প্রিংটা পুরো লাল হয়ে যাবে। আর ভোল্টেজ দেখুন মোটামুটি ব্যাটারিটা আমাদের 11 পয়েন্ট আছে, মানে পুরাপুরি ব্যাটারিটা ভালো। তো এইভাবে আপনারা সঠিকভাবে ব্যাটারি পরিমাপ করবেন, জানে 100% কাজ হবে।